ডার্লিং ডার্লিং নতুন ডার্লিংয়ের কাছে কল করতেছি, দেখো কি দিয়ে কি নিয়ে আসি। তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটি দেখবে না, দেখে কিন্তু একদম স্কিপ করে হচ্ছে পুরো দেখবে না ভিডিওটি, শুরু থেকেই দেখো। আমার ডার্লিংয়ের সাথে দেখা করতে যাচ্ছি। Love you love you oh my পাগলি, হাই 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 হ্যালো। তোমরা কি জানো কখনো যে সুমন হচ্ছে ভূত? ভূত না হলে দেখো তো সব বিল্ডিংয়ের মধ্যে গাছ গাছালতি থাম্বা থুম্বা ওরে ভাই চান্দুর ঘরে চান্দুরে সব জায়গাতে যেতে পারে। তাহলে দেখো তো, তাহলে ও যদি ভূত না হয়তো ওই তাহলে কেমনে এভাবে যাইতো গো গাইস? দেখো আরে কিভাবে চালাচ্ছে মোটর সাইকেল গো গাইস। দেখা করতে যাবো আমি প্রেমিকের সাথে, ও মাই প্রেমিকা লাভ you love you, আমি আছি তোমার কাছে। হেঁটে হেঁটে চেলে চেলে ফিরে ফিরে তাকাও, দেখো আমি এসে গেছি কত দূর। আ আ আ হাঁটে মাই গড, দেখো ও কিন্তু মাটির ভেতর থেকে উঠে এসলো। দেখো ও হচ্ছে সত্যিকারের ভূত। সত্যিকারের ভূত না হলেও ও মাটির ভেতর থেকে কীভাবে উঠে আসে বলো, তোমরাই বলো। যাই হোক ও ভূত হোক আর যাই হোক, ওকে নিয়ে তো গেম খেলা খেলে একটু হবেই। দেখো এবার হচ্ছে, আরে বাবা লজ্জা নেই তোর ভূত। আবার দেখো গাড়ি উড়ে দেয় শালারে। আবার হচ্ছে আমার প্রেমিকা হচ্ছে আবার আরেকজনের কাছে কল দিতে আছে। ওরে কতজন যার প্রেমিকা আছে, আবার জানি কি নিয়ে আসে, নতুন গাড়ি না কি নিয়ে আসে জানি না। দেখো কি কি জানি তুলতেছে ও ফোনের মধ্যে। আর ফোনটা আধুনিক না গাইস, এই জন্য কিছু ভালো লাগে না। ফোনটা যদি আর একটা আধুনিক হয়তো তাহলে হয়তো ভালোই লাগতো। এত বুদ্ধি মাথার মধ্যে নিয়ে কেমনে ঘুরে স্টেডিয়ামের চান্দুরে ভাই, হালার ভূত মাঙ্গের ভূত। দেখো আবার চলে যাচ্ছে, ওর মাথা হয়ে গেছে নষ্ট গাইস। ও কি দিয়ে কি করে দেখো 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 দেখো। আহা হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে গো। জিম করে করে বডিটা বানাইছে, জিমের বডি গাইস নতুন আপডেটে হচ্ছে ওর বডিটা হচ্ছে অনেক চেঞ্জ হয়ে গেছে। আবার হচ্ছে 1020 তুলে কল দেওয়ার পর দেখি ও আবার কি নিয়েছে দেখো। আবার হচ্ছে এটা মোটর বাইক নাকি সাইকেল, এটা আবার দেখো নতুন একটা মোটর বাইক। তোমরাও চাইলে কিন্তু এইভাবে হচ্ছে গেমগুলো খেলতে পারো। India bike 3D, India bikes 3D car gaming.
যারা যারা নতুন আছে আমার চ্যানেলটি, সবাইকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু তোমরা কিন্তু একদম পচা আমার video কিন্তু দেখোই না তোমরা ধরতে গেলে। আবার হচ্ছে দেখো মাঙ্গের ফুট, দেখো আবার কার কাছে কলকাতা 500 দিয়ে তোমরা কিন্তু ট্রাই করতে পারো। ও বাবা রে বাবা, তোমরা কিন্তু এই কার্ডটা হচ্ছে ট্রাই করতে পারো। আবার 5 দিয়ে 4টা 0 দিয়ে 4টা না সরি 3টা 0 তুললা হইল। তো তারপর দেখি কি আসে। তো এবার হচ্ছে কিছু আসেনি। তো যাওয়া যাক এই বাইক নিয়ে, দেখি এই বাইকটা কীরকম চলে গাইস। তোমরা কিন্তু হচ্ছে আমাকে বেশি বেশি সাপোর্ট করবে, তাহলে কিন্তু video বানানোর আগ্রহ আর হচ্ছে বেড়ে যায়। ওর যে ডিমাগ বেড়ে গেছে গাইস বলার বাহিরে। ও তো একটু পর পর বাইক চেঞ্জ করছে, ওর মুডই অন হচ্ছে না, কোনটা থেকে কোনটা করবে নিজেই জানতেছে না। দেখো গাইস ওর গাড়ি চালানোর গতি দেখে তো আমি বেহুশ হয়ে যাব, বেহুশ হইলাম আমি তোমার কারণে। ওরা তো একটা পুলিশ ধরে নিয়ে গেলে আমার খুব ভালো লাগতো। পুলিশই তো নয়, পুলিশের গোডাউনে গিয়ে কিন্তু আমি পুলিশে একটা একটা করে ধরে নিয়ে আসুন গাইস। গাইস তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট একটা শেয়ার করে কিন্তু পাশে থাকবে, না হলে কিন্তু পরবর্তীতে video পাইবা না। আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবে, আর কোন কোন video তোমরা দেখতে চাও তাহলে হচ্ছে কমেন্ট করে বলে দিও, সেই video হচ্ছে বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। দেখো বৃষ্টি নিয়ে আসলো আবার গাইস, ওর হচ্ছে সুমনের হচ্ছে ভিজতে মন চাইছে গাইস, ও এই জন্য আবার বৃষ্টি নিয়ে আসলো। তো দেখা হবে কিন্তু আবার নেক্সট কোনো ভিডিওতে, আরও সুন্দর সুন্দর video নিয়ে আসবো। তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করবে বেশি বেশি, যেন হচ্ছে video বানানোর আগ্রহ আমার বেড়ে যায়। তোমরা আজকে রাতে কী কী দিয়ে ভাত খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। আর তোমাদের বাবা মা বেঁচে আছে নাকি, দাদা দাদি বেঁচে আছে নাকি, একটা করে কমেন্ট করে যাবে গাইস। তো আমি হচ্ছে নেক্সট কিন্তু আরও অসাধারণ একটি গেম নিয়ে আসবো, সেই গেমটি দেখতে হলে অবশ্যই।